আমার ভাইরা, আমার শৈশবকালে একটা ঘটনা ঘটেছিল, বলবো। অনেকের জীবনের অনেক অনেকের জীবনে শৈশবকালে এই ঘটনাটা ঘটেছে। মদনপুর বৈরাতি প্রাইমারি স্কুলে পড়াশোনা করি, ক্লাস থ্রিতে যখন পড়ি, ভালো করে কান লাগান, একটু কথাগুলো ঘন ঘন হয়ে যাচ্ছে, সময় কম, এই জন্য ভাইরা আমার পূর্ণাঙ্গ একটা ধারণা না দিতে পারলে আপনারা সমালোচনা করবেন। আমার প্রিয় ভাইরা, গভীর মনোযোগ চাই। আমি ওই স্কুল ছুটি হয়ে গেছে, আমি দোলাবাড়ির মাঝ দিয়ে মাল্লির ভেতর দিয়ে রাস্তা, মাল্লি দিয়ে রাস্তা যাই। ক্লাস থ্রিতে যখন পড়ি, কোন ক্লাসে পড়ি? ক্লাস থ্রিতে যখন পড়ি, আমার প্রিয় ভাইরা, যাইতে যাইতে ও বাড়ির একটা নিচে জায়গা ছিল, নিচে জায়গায় অল্প একটু পানি, পানিতে ভালো করে খেয়াল করলাম ছোট্ট একটি খাল, খালের মধ্যে ভালো করে দৃষ্টি নিক্ষেপ করে দেখি, হায়রে সর্বনাশ, শুধু মাছ আর মাছ, মাছের লোক বলেন আছে না নাই। আমার ভাইরা, এবার শার্ট খুললাম, বইগুলো মাল্লিত রাখলাম, শার্টটাকে সাইজ করে নিলাম, মাছ ধরি আর শার্টের মধ্যখানে রাখি, আর মাঝে মাঝে চেক করি কি মাছ, প্রায়গুলো টাকি মাছের বাচ্চা। কিসের বাচ্চা? সবাই মিলে বলেন কিসের বাচ্চা? টাকি মাছের বাচ্চা, ষাটি মাছ, গড়াই মাছ। ধরি আর শার্টত রাখি। ধরা এক পর্যায়ে শেষ। এবার মোসর দিয়া, ষাট মোসর দিয়ে একটা গেটও দিয়া, অনুমান হলো কেজি তিনেক হবে। কয় কেজি? তিন কেজি। নিয়ে বাড়িতে দৌড়, কি আর মনের আনন্দ। বাড়িতে গিয়ে মা মা বলে ডাক দেওয়া শুরু করেছি। মা এবার বাড়ির থেকে দৌড় দিয়ে বের হয়েছে, সন্তানের কি জানি হয়েছে, এভাবে কেন ডাকে? আপনার ভাইয়েরা, আমার ভাইরা, মা এবার বাড়ির থেকে বের হয়ে এসে শার্টের বাঁধন খুলে দিয়ে ভালো করে খেয়াল করে হাত যত দূর উপর উঠেছে, আমার অনুমান হলো এটাও কেজি তিনেক ওজনের একটা থাপ্পড় আমার গলায় গালের মধ্যে লাগায় দিয়েছে। কয় কেজি ওজনের থাপ্পড়? কথা বলেন কয় কেজি? তিন কেজি থাপ্পড়। আ চিবি ধরেছি ভাই, ওইটা আমার মায়ের শিক্ষা, ওখানে একটা শিক্ষা আছে। মায়ের প্রতি আমার অভিযোগ নয়, ওই থাপ্পড়ের মধ্য দিয়ে জীবনে একটা শিক্ষা অর্জন করেছি সেদিন। মা কত আপনজন, মায়ের মায়ে হলো প্রত্যেকটা সন্তানের প্রথম শিক্ষক। কথা বলেন, কথা বলেন ঠিক কিনা? প্রাণের মা, মা গো, আমি তোমায় ভুলতে পারি না। প্রাণের মা, মা গো, আমি তোমায় ভুলতে পারি না। কত আদর করছো মা গো বুকেতে লইয়া, কত আদর করছো মা গো বুকেতে লইয়া, সেই কথা যদি মনে হয় মা হৃদয় যায় ফাটিয়া। প্রাণের মা, মা গো, আমি তোমায় ভুলতে পারি না। কথা বলেন, কথা বলেন ঠিক কি না? আমার মা এবার মায়ের দেওয়ার পরে, থাপ্পড় দেওয়ার পরে ডাক দিয়ে বলছে, বাবা এগুলো টাকি মাছ না, এগুলো ব্যাঙ্গের বাচ্চা। দেখতে টাকি মাছের বাচ্চার মতো, আসলে টাকি মাছ না, টাকি মাছের বাচ্চা না, এগুলো হলো ব্যাঙ্গের নাটুয়া। আমার ভাইরা অনেকের জীবনে এরকম ঘটনা বলেন ঘটছে না ঘটে নাই? দেখতে টাকি মাছের বাচ্চার মতো হইলে টাকি মাছ হয় না, ঠিক দেখতে মুমিনের মতো দেখলে মুমিন হওয়া যায় না।
আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দুইটা কর্মসূচি দিয়েছেন। এক নম্বর কর্মসূচি হলো তুমিনুনা বিল্লাহি ওয়া রাসূলিহি, আল্লাহ এবং তার রাসূলের প্রতি ঈমান আনতে হবে। কার প্রতি? আল্লাহ এবং তার রাসূলের প্রতি। আমার ভাইরা যদি মনোযোগ দিয়ে থাকেন একটু বলেন তো, আল্লাহ কাদেরকে বলেছেন? হিন্দুদেরকে বলেছেন, মুশরিকদেরকে বলেছেন, কাফিরদেরকে বলেছেন, ফাসিকদেরকে বলেছেন, অন্য কোন সম্প্রদায়কে বলেছেন? আল্লাহ মুমিনদেরকে বলেছেন। প্রথম আয়াত, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ। পরের আয়াত, তুমিনুনা বিল্লাহি ওয়া রাসূলিহি, আল্লাহ এবং তার রাসূলের প্রতি ঈমান আনো। ভালো করে বুঝবেন, ঈমানদারদেরকে ঈমান আনতে বলবেন কেন? আল্লাহর বলা উচিত ছিল, এভাবে সম্বোধন করা উচিত ছিল, ইয়া আইয়ুহাল্লাযীনা কাফারু, হে কাফেররা তোমরা ঈমান আনো আল্লাহ এবং তার রাসূলের প্রতি। তা বললেন না। অথবা বলা উচিত ছিল ইয়া আইয়ুহাল মুশরিকুন, হে মুশরিকেরা তোমরা ঈমান আনো। অথবা বলা দরকার ছিল ইয়া আইয়ুহাল ফাসিকুন, হে ফাসিকরা ঈমান আনো। আল্লাহ তা না বলে ঈমানদারদেরকে ঈমান আনতে বললেন কেন? কারণ আছে না নাই? জোরে বলেন, কারণ আছে না নাই? এবার ভালো করে বুঝবেন, ঈমানদারের দাবিও করে সুদের উপর টাকা খাটায়, ঈমানের দাবিও করে মিথ্যা কথাও কয়, ঈমানদারের দাবিও আছে মানুষের গীবত করে, চুরি করে, ডাকাতি করে, মানুষের উপরে জুলুম করে, জালিম সাজে। আওয়াজ তুলে বলেন কথা ঠিক কিনা? এরকম লোক নাই। তার মানে ঈমান নরবর, এই নরবর ঈমান দিয়ে জান্নাতে যাওয়া যাবে না। একই কথা আমার আল্লাহ সূরাতুন নিসার একশত ছত্রিশ নম্বর আয়াতে কারিমার ভিতরেও বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আমিনু বিল্লাহি ওয়া রাসূলিহি, হে ঈমানদার।
তোমরা আল্লাহ এবং তার রাসূলের প্রতি ঈমান আনো। তার মানে নরবর ঈমান দিয়ে, কচু পাতার পানির মতো ঈমান দিয়ে জান্নাতে যাওয়া যাবে না। জান্নাতে যেতে হলে শক্ত মজবুত ঈমান লাগবে। কথা বলেন, কথা বলেন, কি লাগবে? শক্ত মজবুত ঈমান লাগবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষের মধ্যে কিছু মানুষ এমন আছে তারা ঈমানের দাবি করে কিন্তু ঈমানদার না। যেমন সূরা বাকারার আট নম্বর আয়াতে কারিমার ভিতরে বলেন,
وَمِنَ النَّاسِ مَن يَقُولُ آمَنَّا آمَنَّا بِاللَّهِ وَبِالْيَوْمِ الْآخِرِ وَمَا هُمْ بِمُؤْمِنِينَ।
আল্লাহ তাআলা বলেন মানুষের মধ্যে এমন কিছু মানুষ আছে যারা বলে আমরা আল্লাহর প্রতি ঈমান এনেছি, যারা বলে আমরা পরকালের প্রতি ঈমান এনেছি। আল্লাহ রাব্বুল আলামিন তাদের দাবিকে নাকচ করে দিয়ে বলেন, ওয়ামা হুম বিমুমিনিন। এরা যতই দাবিদার হোক না কেন এরা ইমানদার না, এরা মুমিন না, এরা টাটকা মুনাফিক। দেখতে মুমিনের মতো হয়, দেখতে মুনাফিকরা দেখতে কেমন হয়? দেখতে মুমিনের মতো হয়, মুমিন হওয়া যায় না। নামে মুমিন হইলে হয় না, মুমিনের বাচ্চা মুমিন হয় না। কথা বলেন, কথা বলেন ঠিক কি না? দেখতে মুমিনের মতো টুপি আছে, দাড়ি আছে, জুব্বা আছে, সবাইকে মুমিন সার্টিফিকেট দেওয়া যায় না। কথা বলেন, কথা বলেন ঠিক কি না?